বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস babul supriyo. রাজ্যের মন্ত্রী, তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন বিজেপি সাংসদ babul supriyo, দ্বন্দ্ব কিন্তু একেবারে চরমে। দ্বিতীয় হুগলি সেতুর মাঝে বাঘ বিতণ্ডা যে ঝামেলা, সেটা রীতিমতো হাতাহাতি পর্যায়ে প্রায় পৌঁছে যায়। পুলিশ যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং তারপর পরই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন, এক্ষুনি গ্রেপ্তার করুন। babul supriyo পাল্টা বলেছিলেন, আপনি মনে রাখবেন আপনি এখন বিচারপতি নন, কোন এখতিয়ারে আপনি গ্রেপ্তারির নির্দেশ দিচ্ছেন? তারপর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, আইনি পদক্ষেপ নেবে, এমনকি বাবুল সুপ্রিয়কে যে কোনো দিন গ্রেপ্তার করাবেন। তার মাঝেই কিন্তু এবার babul supriyo ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বন্দ্বে একেবারে নয়া মোড়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হুঁশিয়ারির পরপরই কিন্তু দায়ের এফআইআর, গ্রেপ্তার হতে পারেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যখন বাবুল সুপ্রিয়কে গ্রেপ্তারের হুঁশিয়ারি দিচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যখন babul supriyo নাকি তাকে চাকরি খেকো বলে আক্রমণ করেছেন, পাল্টা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুল সুপ্রিয়কে বলেছেন, আপনার গায়ের এত জ্বালা কিসের? আপনারা তো চাকরি বিক্রি করেছেন, আপনার গায়ের জ্বালা কিসের? তার মাঝেই কিন্তু রীতিমতো babul supriyo ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বন্দ্বে একেবারে নয়া টুইস্ট। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাইকোর্টে মামলার আগেই দায়ের এফআইআর, এফআইআর দায়ের করলেন babul supriyo. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন babul supriyo, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। শনিবারই সোশ্যাল মিডিয়ার পোস্ট করে বুঝিয়ে দিয়েছিলেন, এত সহজে তিনি ভয় পাওয়ার মানুষ নন। বিজেপি সাংসদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের চমকানি ধমকানিতে তিনি যে একেবারেই ডরান না, তার প্রমাণ দিলেন রাজ্যের মন্ত্রী babul supriyo. সূত্রের খবর, প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে হেস্টিংস থানায় অভিযোগ দায়ের করেছেন, এফআইআর দায়ের করেছেন babul supriyo. বাবুলের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবেন বলে শনিবারই সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিতের অভিযোগ, শুক্রবার রাতে দ্বিতীয় হুগলি সেতুর উপর বাবুল মত্ত অবস্থায় তার গাড়ি থেকে থামিয়ে হামলার চেষ্টা করে। তর্কাতর্কির সময় গাড়ির জানালার বাইরে থেকে হাত ধরে বাবুল, তাতে তার মোবাইল পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হয় বলে অভিযোগ তোলেন। এমনকি তিনি চাকরি খেয়েছেন বলে বাবুল কটু মন্তব্য করেছেন বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিযোগ। এরপরই তিনি আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছিলেন। তার কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ফলাও করে পোস্ট করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তুলোধনা করেন রাজ্যের মন্ত্রী। আদালতে যাওয়ার ভয় দেখাতেই বাবুল পোস্টে লিখেছিলেন, গ্রেপ্তার করতে কোথায় নিয়ে যায় দেখি, বিমানের টিকিট দেয় কিনা দেখি, তারপর নিমন্ত্রণের অপেক্ষা শুরু। এখানেই থামেননি babul supriyo. কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতিকে ফার্স্ট্রেটের অপদার্থ ধর্মান্ধ একাধিক ভাষায় আক্রমণও করেছিলেন তিনি। বাবুল লেখেন, ফার্স্ট্রেটেড গাঙ্গুলিকে জানিয়ে রাখি, শুক্র ও শনিবার উনি যে আইনি ও সাংবিধানিকভাবে নিজেকে অপদার্থ হিসাবে প্রমাণ করেছেন, আমাকে ভারতের কোনো এক রাজ্যে গ্রেপ্তার করাবেন বলে অভিজিতের সেই গ্রেপ্তারি মন্তব্যই বেজায় চড়লেন বাবুল। বিজেপি সাংসদের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলে তাকে খোলা চ্যালেঞ্জও ছুড়ে দেন babul supriyo. এবার এই ঘটনার প্রেক্ষিতেই আইনের রাস্তায় হাঁটলেন babul supriyo. রবিবার হেস্টিংস থানায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে রাতেই এফআইআর দায়ের হয়েছে বলে খবর। শুক্রবার রাতে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে দ্বিতীয় হুগলি সেতুর উপর বচসা চলে দুই নেতার। জানা গেছে, দুজনই গাড়ি থামিয়ে রীতিমতো ঝামেলায় জড়িয়ে পড়েন। তবে দুজনের গাড়ি যাচ্ছিল হাওড়ার দিকে। বাবুলের দাবি, পিছন থেকে হর্ন বাজিয়ে প্রচণ্ড গতিতে একটি গাড়ি ছুটছিল, সেটি তার গাড়িকে অতিক্রম করার চেষ্টা করে। তিনি তখন মুখ বাড়িয়ে ওই গাড়ির চালককে ধীরে চালানোর পরামর্শ দেন। কিন্তু রাজ্যের মন্ত্রীর অভিযোগ, ওই গাড়িতে বসা ব্যক্তি তার কথা তোয়াক্কা না করেই গাড়ি চালিয়ে যেতে বলেন চালককে। তখনও বাবুল জানতেন না কে বসে আছে পিছনের সিটে। এরপর দ্বিতীয় গাড়িটি কিছুটা এগিয়ে যাওয়ার পর সেটিকে কোনো রকমে থামান তিনি। দাবি করেন, গাড়িতে আর কেউ নন, বসেছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সাংসদকে দেখতে পেয়ে গাড়ির পিছনের দিকে গিয়ে কথা বলার চেষ্টা করেন, আস্তে চালানোর কথাও বলেন। কিন্তু অভিযোগ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে গালাগাল দেন এবং বলেন যা করেছে বেশ করেছে। বাবুলের দাবি অনুযায়ী তিনি বিজেপি সাংসদকে ক্ষমা চাইতে বলেছিলেন, কিন্তু ক্ষমা চাওয়া তো দূরের কথা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি তাকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, ডেকে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন। আর এই ঝামেলার রেশ কিন্তু এবার গেল পুরোপুরি থানা পর্যন্ত। হেস্টিংস থানায় এফআইআর দায়ের হলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আইনি পদক্ষেপের পদক্ষেপ শুরু করে দিয়েছেন, প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন হুঁশিয়ারি দিয়েছেন কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করবেন বাবুলের বিরুদ্ধে, এমনকি গ্রেপ্তারির সে সময়ের অপেক্ষা যখন হুঁশিয়ারি দিচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই বিজেপি সাংসদের হুঙ্কারে একেবারে babul supriyo তিনি যে কাঁপছেন না সেটা তিনি সোশ্যাল মিডিয়া পোস্টে বুঝিয়ে দিয়েছিলেন। আর তবে অবশেষে তিনি কিন্তু এবার এফআইআর দায়ের করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। অর্থাৎ যে বাবুল সুপ্রিয়কে গ্রেপ্তার করা হবে যে কোনো রাজ্য থেকে, গ্রেপ্তার সে সময়ের অপেক্ষা, এই দাবিটা করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ঠিক সেই মুহূর্তে babul supriyo কলকাতা হাইকোর্টে মামলা ওঠার আগেই একেবারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করে দিলেন। সোশ্যাল মিডিয়া সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি বাবুল সুপ্রিয়কে গ্রেপ্তার করাবেন, তা ভারতের যে কোনো জায়গায় হতে পারে। পাশাপাশি একাধিকবার তমলুকের বিজেপি সাংসদ বলেছেন, বাবুল মদ্যপ অবস্থায় ছিল, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিযোগের পর babul supriyo জানিয়েছিলেন, তিনি এবার লিখিত অভিযোগ করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি মদ্যপ ছিলেন না বলেও দাবি করেছিলেন। তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিযোগ ছিল, babul supriyo গানের জীবন শেষ হয়ে গেছে, এখন গুন্ডার জীবন শুরু হয়েছে, তাকে বিজেপি তাড়িয়ে দিয়েছিল। ওই দিনের ঘটনা নিয়ে তিনি বলেছেন, দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যখন গাড়িতে যাচ্ছিলাম তখন আমার সামনের গাড়িগুলো স্লো চলছিল, তাই হর্ন দেওয়া হয়। হঠাৎ দেখি একটা গাড়ির পথ আটকে দাঁড়ায়, সেখান থেকে চিৎকার করে বলল, হর্ন দেবেন না। তিন চারজনকে সঙ্গে নিয়ে এই গাড়ি থেকে babul supriyo বেরিয়ে এলেন। তিনি সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ছিলেন। তারপর আমার গাড়ির কাঁচের পাশে এলেন। তিনি এসে আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, হাত চালান, আমার হাত থেকে মোবাইল পড়ে যায়, সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিষয়টা যে দ্বিতীয় হুগলি সেতুর রাস্তায় থেমে যায়নি তা স্পষ্ট কিন্তু করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, কলকাতার বাইরে যাচ্ছি, দুদিন বাদে ফিরে এসে যা করার করব। ওনাকে বলে দিয়েছি আপনাকে আমি গ্রেপ্তার করাবো, ভারতের কোথায় হবে বলিনি। ওনার যা ট্র্যাক রেকর্ড তাতে গ্রেপ্তার হওয়ার সময়ের অপেক্ষা। আজও তিনি যা করেছেন তা যদি যুক্ত হয় গ্রেপ্তার হবেনি। ওদের চুরি জোচ্চুরি ধরেছি বলে রাগ আছে আমার উপর। babul supriyo দালালি করছেন। আমার দায়িত্বপ্রাপ্ত সিকিউরিটি নামতে না বললে আমি গাড়ি থেকে নামি না। বাবুল আমার গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেন। babul supriyo নিজের বিপদ নিজে ডেকে এনেছেন, এমনই কিন্তু দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার পাল্টা কিন্তু babul supriyo তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। কিসের ভিত্তিতে উনি একথা বলছেন যে আমাকে গ্রেপ্তার হওয়ার সময়ের অপেক্ষা, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে গ্রেপ্তার করবেন? বেআইনিভাবে তার স্বরে হুটার বাজিয়ে শুধুমাত্র পুলিশের গাড়িতে যেরকম লাগানো থাকে সেরকম লাইট লাগিয়ে কলকাতা থেকে হাওড়ার দিকে যাচ্ছিল রাত নটা নাগাদ। আর এমন একটা সময়ে রিপেয়ারের একটা লেন বন্ধ থাকে, তখন হুটার বাজানোর দরকারটা কি? যাওয়ার তো কোনো জায়গাই নেই। হ্যাঁ, রাস্তা খালি থাকলে আমরা সবাই একটু আধটু জোরে চালাই, আমিও চালাই, কিন্তু যখন একটি ব্রিজের কেবলমাত্র একটিমাত্র লেনে প্রচুর বাইক আর গাড়িতে ঠাসা। এই দুই রাজনৈতিক নেতৃত্বের বিবাদ কিন্তু একেবারে এফআইআরে গিয়ে থামল। babul supriyo এফআইআর দায়ের করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট জানিয়েছিলেন তিনি রাজ্যের বাইরে আছেন, দুদিন বাদে ফিরে বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যাবেন। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টে যাওয়ার আগেই babul supriyo অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন। গ্রেপ্তার হবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, নাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফের কলকাতা হাইকোর্টে গিয়ে রীতিমতো খেলে দেবেন? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি বলবেন? বাবুল ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই যে দ্বন্দ্ব, এই বিবাদ কোথায় গিয়ে থামবে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন babul supriyo গ্রেপ্তারির দাবিতে। উল্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো দিন গ্রেপ্তার হতে পারেন babul supriyo, গ্রেপ্তারি স্রেফ সময়ের অপেক্ষা। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।